আজকের আপনাদের অভিযোগ কি? কি কারণে আপনারা এই অবস্থান বিক্ষোভ করছেন?
দেখো, অভিযোগ আমাদের, আমরা সকাল 11টা নাগাদ প্রায় আমাদের এবিভিপির পতাকা কলেজ ক্যাম্পাসের ভেতরে লাগাই, কিন্তু তৃণমূলের কিছু দুষ্কৃতী বাহিনীরা পুলিশ প্রশাসন এবং প্রিন্সিপালের উদ্যোগে নিয়ে তারা আমাদের এবিভিপির পতাকা খোলে, তার জন্য আমরা অবস্থান বিক্ষোভ করেছি।
আপনার নাম?
আমার নাম সুজন ভূঁইয়া, ABVP Nandigram Sitananda college ইউনিটের সহসভাপতি।
সম্পূর্ণ কথা ভিত্তিহীন কথা, কেউ কারোর পতাকা খুলেনি। আর ওরা বিজেপির যারা এসছিল, ABVP যারা এসছিল, ওরা হচ্ছে উগ্রপন্থী। যে এখন হচ্ছে আমাদের কলেজে অ্যাডমিশন পোর্টাল চলছে, সেই কারণে ওরা এইসব হিংস্র রাজনীতি চালানোর চেষ্টা করছে, যাতে সীতানন্দ কলেজে কোনো ছাত্রছাত্রী না ভর্তি হয়। ওদের মূল পথদর্শক হচ্ছে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলা।
আপনার নাম?
আমার নাম শেখ রফিক মোহাম্মদ ওরফে বুলেট, নন্দীগ্রাম সীতানন্দ কলেজ তৃণমূল ছাত্র পরিষদের একজন সদস্য।